কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এসব সূত্র শিখি পর্বে আজকে আমরা কর্মদক্ষতা নিয়ে শিখবো। আসলে কর্মদক্ষতা সূত্রটা আসলে কিভাবে? ধরে নাও এটা একটা ইঞ্জিন, এটা একটা ইঞ্জিন। এই ইঞ্জিনে কথার কথা এখানে কত লিটার তেল দিছো? 2 লিটার তেল দিছো। ভালো কথা, 2 লিটার তুমি তেল দিছো। তো এখান থেকে ইঞ্জিনটা করছে কি, এই ইঞ্জিনটা আমার কাজ করছে হচ্ছে 1.5 লিটার পরিমাণ। তাহলে 1.5 লিটার পরিমাণ কাজ করছে। তাহলে আর বাকি তেলটুকু কি হলো? ইঞ্জিনের কোনো এক কারণে এই বাকি তেলটুকু আমার কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। অর্থাৎ 0.5 লিটার তেলটা আমার নষ্ট হয়ে গেল। তাহলে আমি যেই তেলটা দিচ্ছি, অর্থাৎ যেই তেলটা দিচ্ছি এটা আমার হচ্ছে মোট তেল, বা এটাকে আমরা বলতে পারি মোট শক্তি। কথার কথা মোট শক্তি। আর যেটা আমরা পাচ্ছি আলটিমেট দিচ্ছি আমরা মোট শক্তি এত, কিন্তু এটাই তো পাওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে এত লিটার তেল নষ্ট হয়ে গেছে। মোট শক্তি বা প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তি। আর যেটা আমরা পাচ্ছি এটাকে বলা হয় লভ্য কার্যকর শক্তি। মানে কর্মদক্ষতাটা কি? কর্মদক্ষতা হচ্ছে এই যেটা পাচ্ছি আমরা লভ্য কার্যকর শক্তি আর এই যে মোট প্রদত্ত শক্তি, এই দুইটার শতকরা অনুপাতটাই হচ্ছে আমার কর্মদক্ষতা। তাহলে কর্মদক্ষতা সূত্র কি? কর্মদক্ষতা সূত্র কি? এটাকে ইটা দিয়ে প্রকাশ করা হয়। কি দিয়ে প্রকাশ করা হয়? ইটা। ইটার সূত্র কি? ইটার সূত্র হচ্ছে উপরে থাকবে আমার লভ্য কার্যকর শক্তি আর নিচে কি থাকবে? মোট প্রদত্ত শক্তি ইন্টু 100%। আমরা ধরে নেই এটা থেকে আমরা মোট যেটা শক্তি পাচ্ছি, মোট শক্তি বা প্রদত্ত শক্তি, এটাকে আমরা ধরে নেই W1, এটা কি W1, আর এটাকে আমরা ধরে নেই W2। তাহলে কর্মদক্ষতাকে প্রকাশ করা হয় ইটা দিয়ে। কি দিয়ে? এটার নাম ইটা, এটার নাম কি? ইটা। তাহলে ইটা ইকুয়াল কি হবে? লভ্য কার্যকর শক্তি অর্থাৎ W2 এবং মোট প্রদত্ত শক্তি W1 into 100%। এটাই আমার হচ্ছে কার সূত্র? কর্মদক্ষতার সূত্র। তাহলে কর্মদক্ষতার সূত্র আমরা W2 কে 2 এর জায়গায় কি বসাতে পারি? লভ্য কার্যকর শক্তি। তাহলে সংজ্ঞাটা এইভাবে আসবে, কর্মদক্ষতা লভ্য কার্যকর শক্তি ভাগ মোট প্রদত্ত শক্তির শতকরা অনুপাতটাই হচ্ছে আমার কর্মদক্ষতা। ধন্যবাদ।